হলদিয়ায় তেরোতম বর্ষের প্রতিবন্ধীদের জন্য পিতলের অভিনব রথযাত্রা। প্রতিবন্ধী পড়ুয়া মানুষদের জন্য অভিনব রথযাত্রা উৎসবে আয়োজন করেছেন হলদিয়া নরনারায়ণ সেবা চ্যারিটেবল ট্রাস্ট। দশই জুলাই বৃহস্পতিবার আষাঢ় মাসের পূর্ণিমায় হলদিয়া বাড়বাসুদেবপুর গ্রামে গৌরনিতাই রথযাত্রা অনুষ্ঠিত হল। গুরু পূর্ণিমার রথের আনন্দে মেতে ওঠেন আশেপাশে বেশ কয়েকটি গ্রামের মানুষ। হলদিয়া সুতাহাটা মহিষাদল থেকে প্রতিবন্ধীরা সামিল হওয়ার এই রথযাত্রায় তারাই ওই রথের মূল চালিকা শক্তি। প্রতিবন্ধীদের সাথে গ্রামের রথে রথ টেনে নিয়ে যায় মাসির বাড়িতে। শুধু রথযাত্রা আনন্দ উদযাপন নয়, উৎসব উপলক্ষে রয়েছে প্রতিবন্ধীদের জন্য অভিনব জব ফেয়ার। তাদের যোগ্যতা অনুযায়ী কাজের সুযোগ করে দেওয়া উদ্যোগ নেওয়া হয় ওই ট্রাস্ট। একই সঙ্গে কৃত্রিম অঙ্গ দানের জন্য প্রতিবন্ধীদের নাম নথিভুক্তকরণ পরীক্ষাও করা হয়। জনসাধারণের জন্য চোখের পরীক্ষা এবং চশমাও দেওয়া হয় বিনামূল্যে। ট্রাস্টের অন্যতম কর্মকর্তা পান্নালাল দাস তিন দশকের বেশি সময় ধরে প্রতিবন্ধীদের সমাজে মূল স্রোতে ফেরানোর এবং স্বনির্ভর করার কাজে করছেন। পূর্ব মেদিনীপুর জেলার প্রতিবন্ধী সংগঠনের দায়িত্বে রয়েছেন পান্নালাল দাস। তিনি বলেন, প্রতিবন্ধীরা উৎসবে প্রায় উপেক্ষিত থাকে, তাই স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে নিয়ে ওদের জন্য স্পেশাল রথের আয়োজন করেছি। বাড়বাসুদেবপুরের দাস পরিবারে এক্ষেত্রে দারুণ সহযোগিতা করেছেন। রথের একাধিক সামাজিক কর্মসূচি নেওয়া হয়। বৃহস্পতিবার রথের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত চলে প্রতিবন্ধীদের জন্য জব ফেয়ার। একটি নামী সংস্থা যারা প্রতিবন্ধী বিভিন্ন সংস্থার কাজে সুযোগ করে দেয়, তারা নাম নথিভুক্ত করে এবং প্রাথমিকভাবে ইন্টারভিউ দেয়। জব ফেয়ারে কুড়ি জনকে কাজের সুযোগ করে দেওয়ার লক্ষ্যমাত্রা স্থির হয়। এছাড়াও হাত পা নেই এমন তিরিশ জন প্রতিবন্ধী মহিলা পুরুষের কৃত্রিম অঙ্গ সহায়তা দেওয়ার ব্যবস্থা করা হয়। নরনারায়ণ সেবা ট্রাস্টেবল চ্যারিটেবল ট্রাস্টে জানিয়েছেন, বাড় বাসুদেবপুর পূর্ণিমার পিতলের রথে তৈরি হয়েছে পুরীর রথের ধ্বজা, কাঠ, তিরুপতি পিতলের কারুকার্যের মতো বিভিন্ন তীর্থস্থানের সামগ্রী দিয়ে। রথের দেবতা হলেন বৃন্দাবনের ব্রজগোপাল ও নবদ্বীপের গৌরনিতাই। ট্রাস্টের বৃন্দাবনেও একটি নতুন শাখা তৈরি হয়েছে। সেখানে ব্রজগোপাল আশ্রমে গত বছর থেকে দশ দিনের রথযাত্রা উৎসব শুরু হয়েছে। বৃন্দাবনের এই রথযাত্রা উৎসব শেষ হচ্ছে হলদিয়ার পূর্ণিমার রথে। বাড়বাসুদেবপুর দাস পরিবারের প্রাঙ্গণ থেকে পিতলের প্রায় কুড়ি ফুট রথ টেনে নিয়ে যাওয়া হয় তিন কিলোমিটার দূরে অম্বরীশ দাসের বাড়ি। ব্রজগোপাল রথে চেপে পৌঁছবেন মাসির বাড়ি। বলরাম পদ্মাবতী স্মৃতিচারণের গৌরনিতাই রথযাত্রার অনুষ্ঠান হবে দুদিন ধরে। রথ পরিক্রমায় থাকবে ইস্কনের তিরিশ জন কীর্তন ও নৃত্যগীতের দল।
দু হাজার পঁচিশ আজ রথযাত্রা উৎসবে সামাজিক কিছু কর্ম ছিল, যেমন চারা লাগানো এবং প্রতিবন্ধীদের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া হয়েছে এবং চক্ষু প্রায় কুড়ি জনের মতো হয়েছে।
কতজন
চক্ষু পরীক্ষা শিবির ছিল এবং জব ফেয়ার ছিল। প্রতিবন্ধীদের চাকরিতে নিযুক্ত করার জন্য কিছু ইন্টারভিউ নেওয়া হয়েছে।
কতজনকে ইন্টারভিউতে জব ফেয়ার দেওয়া হলো?
ইন্টারভিউ প্রায় পঁয়ত্রিশ জনের মতো এসেছিলেন,
চক্ষু পরীক্ষা কতজন অংশগ্রহণ করেছিল?
ওই ত্রিশ থেকে চল্লিশ জনের মধ্যে।
হঠাৎ রথযাত্রাকে কেন্দ্র করে এই ধরনের অনুষ্ঠান কেন?
আমরা প্রতি বছর এইরকম রথযাত্রাকে কেন্দ্র করে সামাজিক কিছু সেবামূলক কাজ করা হয়।
আজকের এই রথ কততম বর্ষ পড়ল?
দু হাজার তেরো থেকে শুরু করা হয়েছে।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আমাদের আরও যাতে সামাজিক উন্নয়নের কিছু কাজে লাগাতে পারি তার জন্য আমি আরও প্রস্তুতি নিচ্ছি। সামাজিক নিচু স্তরের মানুষ যারা নিম্নমানের হয়ে আছে তাদেরকে উন্নয়ন করার জন্য আমি আরও কাজ করছি।
বৃন্দাবন থেকে এসেছেন সাধুরা।
এছাড়া বৃন্দাবনেও এই ধরনের কর্মকাণ্ড চলছে একই সঙ্গে আমাদের
রথ উপলক্ষে প্রায় দু হাজার মানুষকে ভোগ প্রসাদ খাওয়ানো হয় বলে সূত্রে জানানো যায়।
আজকে এই রথ কত কিলোমিটার অতিক্রম করবে?
প্রায় তিন কিলোমিটার।
এখানেই ঘুরে আসবে রথ।
না, এখানে ঘুরে আসবে না, একজন আমাদেরই জ্ঞাতির মধ্যে একজন বা আমাদের ফ্যামিলির মধ্যে একজন রমরিশ দাস বাসী দাস মহাশয়, তার বাড়িতে আজকে রাত্রে রাত্রি যাপন করবে, আবার কালকের বিকেলে আসবে এবং রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে রাত্রে এবং কালকে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে, সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম পান্নালাল দাস।
পরিকল্পনার মূল হচ্ছে পান্না আমার কাকাবাবু, ওনার পরিকল্পনা অনুযায়ী সব কিছু পরিকল্পনা হয়। এবং আর বিশেষ করে নরনারায়ণ সেবা, যেমন আজকের প্রায় হাজার খানেকের মতো লোক উনি সেবা দিলেন। এবং এই যে রথযাত্রায় তিন কিলোমিটার রথ টেনে নিয়ে যে যে অম্বরীশবাবুর বাড়িতে যাবে, ওনার বাড়িতেও নরনারায়ণ সেবা হবে। তার পরের দিন আবার অম্বরীশবাবুর বাড়িতে ভাগবত পাঠ এবং আরও অনুষ্ঠান হবে। তারপরে আবার দুপুরে নরনারায়ণ সেবা, এইরকম হবে। আর আমরা চাইছি এইটাকে আরও একটু বড় ধরনের করার জন্য, যাতে আরও একটু বড় ধরনের হয় এবং এখানে মেলা বসানো যায়, সেই রকম আমাদের পরিকল্পনা একটু আছে আর কি। এইরকম।
আপনার নাম?
আমার নাম সুদর্শন দাস, বাড়ি বারবাসুদেবপুর।
বাড়ি? এই রথটার নাম কি?
রথটার নাম গৌরাঙ্গ মহাপ্রভুর রথ আর কি, এরকম একটা নাম দিয়ে দেওয়া হচ্ছে আর কি। গৌরাঙ্গ মহাপ্রভু রথে আছেন এবং ওই বৃন্দাবন থেকে ব্রজগোপাল আসছেন, এই রথে হয়েছে উঠছে। আর মূলত কাকাবাবুর ওই বৃন্দাবনের প্রোগ্রামটাই বেশি, ওখানে রথযাত্রা হয়, এখানেও সেই আদলে পূর্ণিমা রথটা হয়। সেখানে বড় রথ এবং ফেরত রথ হয় এবং সেই আদলে এটা পূর্ণিমা রথটা হয় আর কি, এইরকম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।